ফেনীতে স্টারলাইন পরিবহনের কাছে নিজেদের সবগুলো বাস বিক্রি করে দিয়ে ব্যবসা গুটিয়ে নিচ্ছে Ena Paribahan কোম্পানিটি। সোমবার আঠাশ সেপ্টেম্বর Ena Paribahan তাদের বাসগুলোকে স্টারলাইনকে বুঝিয়ে দেওয়ার কথা রয়েছে। এনা পরিবহনের মালিক খন্দকার এনায়েতুল্লাহ ও স্টারলাইন পরিবহনের পরিচালক মাইনুদ্দিন সাহেব এ তথ্য জানিয়েছেন মিডিয়াকে। এনা পরিবহনের মালিক খন্দকার এনায়েতুল্লাহ জানান, অব্যাহত লোকসানের কারণে তিনি ফেনী থেকে ব্যবসা গুটিয়ে নিচ্ছেন। ফেনী ঢাকা রুটে তাদের চৌত্রিশটি বাস চলাচল করত, সবগুলো স্টারলাইনের কাছে বিক্রি করে দিয়েছেন। তিনি আরও জানান, এনার ছাগলনাইয়ার বাস টার্মিনালটিও কিনে নেয় স্টারলাইন পরিবহন। প্রতি মাসে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা লোকসান গুনেছিলেন Ena Paribahan বাস কোম্পানিটি। স্টারলাইন গ্রুপের পরিচালক মাইনুদ্দিন বলেন, Ena Paribahan ইতিমধ্যেই তাদের বাসগুলো স্টারলাইনকে বুঝিয়ে দিয়েছে। Ena Paribahan ফেনীতে ব্যবসা পরিচালনা করতে এসেছিল, কিন্তু অব্যাহত লোকসানের কারণে তা টিকিয়ে রাখা সম্ভব না হওয়ায় স্টারলাইনের কাছে তাদের বাসগুলো বিক্রি করতে চায়। স্টারলাইন এতে সম্মত হয়ে বাসগুলো কিনে নেয়। মইনুদ্দিন আরও জানান, স্টারলাইন দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে ব্যবসা পরিচালনা করে আসছে। আগামীতেও মানুষকে সর্বোচ্চ সেবা দিয়ে যাবে স্টারলাইন পরিবহন। সেই ধারাবাহিকতায় স্টারলাইন পরিবহন দিনে দিনে ফেনীবাসীদের নতুন নতুন বাস উপহার দিয়ে যাচ্ছে। স্টারলাইন বাস সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করুন অথবা এই ভিডিওর কমেন্টে লিংক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।